ছোটোবেলায় মা বাবার কাছে চড়কের মেলা সম্বন্ধে অনেক কিছুই শুনেছিলাম। চড়কের মেলা বা চড়ক পুজো সম্বন্ধে শুনেছিলাম, চড়ক পুজোয় নাকি কোনো একটা মানুষের গায়ে সেই কাঁটা লাগিয়ে তাকে নাকি জোরে জোরে ঘোরানো হয়, এমনকি গায়ে আগুন লাগিয়ে দেওয়া হয়, মৃতদেহ নিয়ে খেলা হয়। তারপর শুনেছি মানুষের মুখের এপার ওপার থেকে যেন সুই গেঁথে দেওয়া হয় এবং অনেক কিছু শুনেছি ছোটোবেলায়, যেগুলো আজকে স্বচক্ষে দেখলাম, যা কিনা আমার কাছে ছিল অনেক ভয়ঙ্কর ব্যাপার আর তার থেকেও বেশি ইন্টারেস্টিং। কখনো ভাবতে পারিনি যে চোখের সামনে এত কিছু হতে দেখব। এটা যথেষ্ট ভয়ঙ্কর ব্যাপার। যারা কিনা প্রথম দেখবেন বা যাদের মনটা একটু দুর্বল, তাদের কিন্তু দেখতে খুবই কষ্ট হবে। এমনকি দেখার জন্য মাইন্ডসেট করাটাও প্রয়োজন, না হলে এই জিনিস দেখলে দুর্বল মনের মানুষরা অজ্ঞান পর্যন্ত হয়ে যেতে পারে। ছোটোবেলা থেকে যেই গল্প শুনে এসেছি সেই গল্পটা আজকে স্বচক্ষে দেখব, আর সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব না তা কি কখনো হতে পারে? সেই কারণে পকেট থেকে ফোনটা বার করে ভিডিওটা করেই ফেললাম তোমাদের জন্য। যারা যারা এখনও পর্যন্ত চড়ক পুজোর মেলা দেখোনি বা চড়ক পুজো দেখোনি আমার মতন, তাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে আশা করছি। তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে শেয়ার করে আমাদের সাপোর্ট করো।